স্বামী স্ত্রী একসাথে ঘুরতে বের হলে বিপদ না শুধু এখন মহাবিপদ। অতি উৎসাহী সমাজ সচেতক তথা সমাজ সংশোধনকারী নামধারীদের খপ্পরে পড়লে লাঞ্ছিত হতে হবে, নতুবা পরকীয়ার অভিযোগ তুলে মোবাইলে ভিডিও তুলে ছেড়ে দেওয়া হবে সামাজিক মাধ্যমে। একদিকে স্বামীকে পেটাচ্ছে, অন্যদিকে স্ত্রীকে পেটাচ্ছে অতি উৎসাহী সমাজ সচেতনকারী নামধারীরা, যা মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছে। এই রকম জঘন্য ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেল বিলোনিয়া থানাধীন চিত্তামারা কচ্ছবা এলাকায়। গতকাল রাতে এই ঘটনা সংঘটিত হয়। আজ এই বিষয় নিয়ে স্বামী স্ত্রী বিলোনিয়া মহিলা থানাতে ধারস্থ হন। ঘটনার সুষ্ঠু বিচার চেয়ে অতি উৎসাহী সমাজ সচেতনকারী নামধারীদের বিরুদ্ধে মামলা হলেও হেলদোল নেই বিলোনিয়া মহিলা থানার, এমনই অভিযোগ রয়েছে। এই ধরনের জঘন্য একটি ঘটনায় বিলোনিয়া মহিলা থানার ওসি স্বপ্নার কোন হেলদোল না দেখে অবশেষে মঙ্গলবার দুপুরে নিজেরা স্বামী স্ত্রী প্রমাণ দেওয়ার জন্য বিয়ের ছবি নিয়ে সংবাদ মাধ্যমের ধারস্থ স্বামী স্ত্রী উভয়ে। অনেকের অভিমত, এই স্বামী স্ত্রী যদি কোন অপরাধ করে থাকে পুলিশের ধারস্থ হতে পারত সমাজ শোধনকারী নামধারীরা। তা না করে একেবারে অতি উৎসাহী সমাজ সচেতনকারী নামধারীরা বেধড়কভাবে জুতো পেটা, লাথি, ঘুষি, চুলের মুঠি ধরে টানা কোনভাবে মানা যায় না। ঘটনা জানাজানি হতেই ছিক ছিক রব উঠেছে বিলোনিয়া জুড়ে। সমাজ সংশোধনকারীদের ভয়ে রাতে পরিবারের লোক নিয়ে বের হওয়া এখন মুশকিল। রাম রাজত্বে নিরাপদ নয় রাম সীতা। বিবাহিত নিজের স্ত্রীকে নিয়ে বের হওয়া, ঘুরতে যাওয়া বিপদের মুখে করার সামিল। এমনই বিপদের মুখে পড়ে কোনোমতে প্রাণে রক্ষা পেল বিলোনিয়া পুরাতন মোটর স্ট্যান্ডের বাসিন্দা সঞ্জয় দাস সহ তার স্ত্রী রাখি সরকার দাস। নিকট আত্মীয়র বাড়ি থেকে নিমন্ত্রণ খেয়ে সন্ধ্যারাতে বাড়িতে ফিরে আসার সময় চিত্তামারা কচ্ছবা এলাকায় কিছু সমাজ সচেতক স্বামী স্ত্রীকে ধরে পরকীয়া সম্পর্ক বলে দাবি করে বেধড়ক মারধর ওই এলাকার গুণধর সমাজ সংশোধনকারী নামধারীরা। সঞ্জয় দাস সাথে রাখি সরকারের সামাজিকভাবে বিয়ে হয় বারো বছর আগে। সমাজ সচেতকদের দাবি, এত সুন্দর স্ত্রী নাকি সঞ্জয়ের হতে পারে না। সঞ্জয় বারবার তাদের কাছে হাত জোট করে কাকুতি মিনতি করে বলার পরও এটা আমার স্ত্রী, সমাজ সচেত করা কোন কথাই না শুনে স্বামী স্ত্রীর সম্পর্ককে অবৈধ পরকীয়া দাবি করে গুণধর সমাজ সংশোধনকারী নামধারীদের ধারা লাঞ্ছিত হওয়ার ঘটনায় অপমান বোধ করছে সঞ্জয় দাস ও রাখি সরকার দাস। এখন দেখার বিষয়, সমাজ সচেতনকারী নামধারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করবে কিনা বিলোনিয়া মহিলা থানার ওসি, নাকি আগামী দিনও এই ধরনের ঘটনা সাক্ষী হতে হবে বিলোনিয়াকে।
তোলা এর ধরো, এদিকে আনো, এই এদিকে আয়। হিয়ারে কিছু কথা না, তুই এদিকে আয়, তুই এদিকে আয়, তা এদিকে আয়, এদিকে আয়।
কিছু করছি কিটা কিলা।
এই
মার মার, দিতেন না দিতেন না।
ব্যাগে ব্যাগে ধরো না।
কি তো তো সিয়ার কি তা ধরবি না। মার আকার ধরে মারিলা।
কি হারা সুন্দর রেখে ইতির ইতির মারো সুদে আটবার বাল সুন্দর রেখে হাওয়া। আরে দাঁড়াও, তার কি আর
মাসি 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 মারেন না।
সর ইচে দা ইচে দা এক করে ইচে দা সর ইচে দা
ইতির ধরে রেখে তাকে ছাড়বো নাকি?
আমার বউ
ইচে দা তোর বল আর তোর বল
মার
সর সর দিরে সর সর দিরে।
মাসি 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 মারেন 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 মাসি মারেন আর মাসি মারেন মাসি আর মারেন মাসি আর মারেন আমি হুলার মতন মাসি আর বউ আর দরকার আর থানা যান আর ফোন দেখা নাই আর বউ নাই কি মাসি মাসি আমি আবার কমাছে মাসি কিন্তু মাপ চাই বাবা মাসি তোমার চাই মাসি আর না ধরি মান মান মতন মাসি ইয়ার বউ মাসি আর টাউনে খবর লোন, থানাত খবর লোন, সব কিছু খবর লোন আর বউ মাসি
মাইলার মতো মাইলা থাকতে হইব। এটি কি লাইতে মাইলো না তোর কামা তুই যাই বুঝা। চল আছে থোড়া আর আগাতে কি লাইতে কল আছে খাওয়া চলে গেলাই
কিন্তু আছে মাসি আর মাপছে মাসি মাপছে মাসি আর মাপছে মাসি মাপছে মাসি আর আর মাফ করে দাও হুলা আর হুলা দিয়ে মাফ করে দেন মাসি আর হুলা দিয়ে মাফ করে দেন মাসি
দোষ আছে মাসি মারাচ্ছে না বেরিয়ে ইচ্ছা না এসব বেড়ি না রাখলে কি আর
মাসি আর বলেছে মাসি
আগে মাগি
মাসি মাসি
তোমার কোনো চিন্তা নেই না।
মাসি হুলা গিয়ে আছে মাসি আমি করেন না
বেড়ি খানকি বেড়ি খানকি এরা খানকি লানি কর করা না
মাসি হুলা গিয়ে আছে মাসি আমার করে দেন মাসি।
আরে তুই তুই মাসে মারছে ইয়ান তারা তুই তুই আয়ো তারা তুই তুই কি
হ্যাঁ।
বা দিয়ে দা কিন্তু
তুই কত হইতা না।
ওই।
এডি বেতার এডি মাইলার মতো মাইলা তাড়াতাড়ি এত বাহাদুর কে কথা করাটা শিক্ষা করি।
নাম, বাড়ি,
সঞ্জয় দেব, ওল্ড মোটর স্ট্যান্ড বিলোনিয়া।
কি হয়েছিল ঘটনা,
ঘটনা হলো হয়েছে, আমরা
কবে কবে?
রোববারে আমরা আমার এখানে আমি জলের বিজনেস করি, আমার এখানে স্টাফ আছে দুইজন। তো একটা স্টাফের বাড়িতে আমরা নিমন্ত্রণ করছিল চিত্তমারা পুরান বাজার লিটন। তো তারা বাড়ি গেছি, তারা বাড়িতে আমরা দুপুরে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পরে কালকে আবার এই পরশু দিন আবার আমার বোনের মেয়ের বার্থডে আসছিল। তো যথারীতি আমরা কইতে আছে, মা তুই নিমন্ত্রণ না যাইলে তো হয়, তুই বার্থডে থাকস না। আমি বলছি আমার স্টাফ নিমন্ত্রণ করছে, একটা ট্রাইবেল নিমন্ত্রণ করছে, ট্রাইবেলের নিয়ে যদি না যেতে গেছে তারা ঘৃণা করি, আমরা হিয়ানে যাইতাম না। তো আমি এটা বাদ দিয়ে আমি গেছি, ঠিক আছে আমরা যথারীতি বার্থডে আইয়া বসুন, আমরা হিয়ানে যাই খাইয়াই করি। তো আমি গেছি গিয়া, তারা যে বাড়িতে গেছি আমরা লিটন তারা বাড়ি, তারা বাড়িতে ভাত টাত খাইছি, খাইয়া আনন্দ ফুর্তি কইরা বাস সন্ধ্যার আগে আমরা বাইরে যেতেছি। আমার ওয়াইফে এবার আমার বানা ধরছে কি যে হে মেলাত যাবো, আরে মেলাত লইয়ে যাবো। তো কচ্ছপের রাস্তার মুখে ইয়ে হ্যাঁ কইতাছে বারবার তুমি আর নামাও, নাহলে নামাও, আমি নামাতাম। ওকে হ্যাঁ আমার এক কথা কইতে আমি মেলাত যাবো। তা আমি কিছু শোনো, আমার বোনের মেয়ের বার্থডে, বার্থডে বার্থডে আগে যাই, যদি বার্থডে শেষ হয়ে গেছে যদি যাই তাহলে আমার বোনের কাছে আমার কোনোদিন দামই থাকতো না, চলো এই <clears throat> birthday ভিতরে যাই। তো হ্যাঁ এই কথা তর্কাতর্কি করতেই হারে ফটাফট মানুষ আইতে আইয়ে মাত্র মহিলা দুই তিনটা আইয়ে মাত্র হারে ফট করে থাপড় সুপার আরম্ভ করছে। হ্যাঁ নাকি আমার বোনা বলে। আবার রোডে আবার কয়েকটা ছেলে বাইক টাইক লই আইয়া এই চিল্লার লোকের একটা ভদ্রলোক আইছে, হ্যাংলা করে লুঙ্গি পরা, খুব ড্রিঙ্কস করে রাখছে, আইয়া মানে খুব অসাধারণ গালাগালি, মাগি খানকি কি ধরনের গালি আমি লাইভে শুনি না এইসব দাদা, আমি লাইভে শুনি না। আমার সামনে আমার বউরে আমি তো মহিলাটিরা পা ধরে রাখছি, মাসি এইটা আমার ওয়াইফ, বারবার বলতেছি মাসি এটা আমার ওয়াইফ, আপনি বিশ্বাস করেন যদি আপনারা যা আছে লোক আপনারা থানাত ফোন করেন না, থানাত ফোন করে আমরা থানাত আমরা হ্যান্ড ওভার করে দেন, আমরা কি স্বামী স্ত্রী না, থানায় প্রুভ করবো। তারা বুঝতেই রাজি নেই আমি নাকি আমার বউরে নিয়ে বলে বনের মধ্যে ঢুকতে আছি।
আপনারা মামলা করছেন?
হ্যাঁ মামলা করছি। আমরা তো এলাকার লোক সবাই চিনি না, এলাকার লোক সবাই চিনি না। যে লোকটার আমরা নাম শুনছি, নাম জানছি, একটা হয়েছে রূপন বণিক, বাপ মারা গেছে, আর একটা হয়েছে শিবম বণিক, তে আছে, তে আমার খুব অসাধারণ গালাগালি করছে। তে হ্যাঁ কী কারণে গালাগালি করছে, আমরা যদি কোনো কিছু করতাম আমরা থানাতে হ্যান্ড ওভার করতো, তো তারা তো হ্যান্ড ওভার করছে নাই থানার ভিতরে। আমি অল্টারনেটিভ করতেই আছি যে আমার ওয়াইফ ওয়াইফ আমরা দুপুরে যখন মিষ্টি দোকানে গেছি, অর্জুন দেবনাথ এ চিত্তামারা, তাইনেও দেখছি আমার ওয়াইফের লইয়া আমরা নিমন্ত্রণ যাইতেছি বাজারে মিষ্টির দোকানে, তাইনেও দেখছি, তাই দোকানের সামনে দাঁড়াইছি।
এখন আপনারা কি চান?
আমরা আমি একটা জিনিস আবেদন করতেছি মুখ্যমন্ত্রীর কাছে, আমি সুস্থ বিচার চাই, আর কিছু লাগতো না। আর যে ফেসবুকে এইটা যে রটাইছে আমি হ্যার করা শাস্তি চাই, এইটা এতটুকু আমার দাবি, আর কিছু লাগতো না।
মানে ওইটা কি আপনারা যখন অত্যাচার করা হয়েছে এটা কি ভিডিও করা হয়েছে?
হ্যাঁ ভিডিও করা হয়েছে
এটা কি ভিডিওটা আপনারা আহ, কোথায় দেখছেন এটা?
এটা ওখানে আমি সবার মোবাইলে মোবাইলে দেখতেছি, সবাই আমার পোলাবেন ডাকে রেখে আমার দিয়ে যারা আমার ক্লোজ লোক তারা মোবাইলে বলে দিয়ে কী হয়েছে কী হয়েছে, আমার সবাই মোবাইলে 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 দেওয়া হইতেছে।
অথচ আপনারা হাজব্যান্ড ওয়াইফ।
আমার অথচ হাফজন আমি বুঝতেছি না দাদা, আমার তো কোনো আমার যদি আমার মামা যদি না করতো আমি কোনো সুইসাইড করে নিতাম। আমার অপমান সহ্য না জিনিসটি, আমার অপমানে সহ্য না। আমি যদি আজকে একটা অন্য একটা মেয়ে ছেলে ঘুরতাম তাহলে ঠিক আছে, আমি ওয়াইফ নিয়ে ঘুরে যদি আমি নিজে সুইসাইড করে মরতে হয়, আমার এমন একটা ভাষা দেওয়া হইতাছে যে আমি কি কি অপরাধ, আমার শুধু সামনে কক যে আমার অপরাধ কি তাই এটাই, আমি কি বলি ঘুরতে পারতাম না রোডঘাটে? আমার একটা ছেলে আছে।
ব্যুরো রিপোর্ট, SAMBAD TRIPURA.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।